তালের ফুরুলি, তালের মালপোয়া তো অনেক খেয়েছেন, মাত্র দুটো আম দিয়ে আমের ফুরুলি, আমের মালপোয়া একটু ট্রাই করে দেখবেন নাকি? আমি তো দেখেছিলাম আর খেতে হয়েছিল খুব সুন্দর, একদম আমের পারফিউম দেয়া। যাই হোক, আমগুলো আমি খুব ভালোভাবে শাঁসগুলো বের করে নিয়েছি, আঁটি থেকেও বের করে নিয়েছি। এটা খুব ভালো করে আমি মিক্সির মধ্যে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব মিহি একটা পেস্ট হয়েছে। আর আম পেস্ট করতে গিয়ে খুব একটা কাঠখড় পোড়াতে হয় না। তারপরে সুজি দিয়ে দিয়েছি। আমি এখানে যতটা পরিমাণে সুজি দিয়েছি ততটা পরিমাণের থেকে একটু বেশি আটা দিয়েছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আর আমার মনে হয়েছিল আমি যে গামলিটার মধ্যে নিয়েছিলাম সেই গামলিটা একটু মানে ছোটো লাগছিল, তাই আমি বড় গামলির মধ্যে এটা ঢেলে নিলাম। দিয়ে দিলাম লবণ বা নুন। এবার দিয়ে দেব গুড়। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, তাহলে এই আমের কালারটা পারফেক্ট থাকবে। কিন্তু যেহেতু এটা আমার বাড়িতে আমার বাচ্চা খাবে, সেহেতু আমি ওকে চিনিটা খুব একটা দিই না, সেই কারণে আমি এটা গুড় দিয়েই বানালাম। গুড় দিলে আমের কালারটা একটু নষ্ট হতে পারে, কিন্তু এর মানে চিনিটা এখানে থাকবে না। চিনি সব সময় খাওয়াটা উচিত না। তারপরে আমি আরও একটু আটা দিয়ে মৌরি দিয়ে ভালোভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। আমি যখন ফুরুলিটা বানাবো তার জন্য আমার কিন্তু ব্যাটারটা এই রকমই লাগবে, এর থেকে আরেকটু আঠালো হয়ে যাবে, কারণ এটা আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটু ফেড হয়ে গেছে। এখানে কিন্তু বড় বড় ইউটিউবাররা যারা রান্না দেখায় তারা কিন্তু ফুড কালার ব্যবহার করে। আর আমি আবারও বলছি, আমার কাছে স্বাস্থ্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা আমার ছেলে খাবে। আমি এখানে ফুড কালার একদমই ব্যবহার করব না। আমি এখানে ফুরুলিগুলো ভেজে নিচ্ছি একের পর এক। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে ভাজলে কিন্তু ভাজাগুলো খুব ভালো হয়। এগুলো এত বেশি ফুলে আছে যেগুলো উল্টানোই খুব মুশকিল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তার মানে এর ভিতরটা ঠিক কতটা নরম হবে বুঝতে পারছেন যে এটা উল্টানোই যাচ্ছে না। এরকম লাল লাল হয়ে এলে তারপরে এগুলোকে তুলে নেব। উপরটা ঠিক যেরকম মুচমুচে হয়েছে, ভিতরটা কিন্তু ততটাই সফট হয়েছে। আমি এক হাতেই আপনাদের টেনে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট আর বাইরেটা কতটা মুচমুচে। এটা কিন্তু খুবই লোভনীয়। তারপরে ওই একই ব্যাটারে আমি একটু অল্প অল্প করে জল অ্যাড করে এরকম কেকের ব্যাটারের মতন যখন ফিতের মতন পড়বে তখন এটা আমি কড়ার মধ্যে এক হাতা দিয়ে দেবো এবং দিয়ে মালপোয়া রেডি করে নেব। এই একই প্রসেস বলে আমি এটা খুব বেশি বড় করলাম না ভিডিওটা। আপনারা দেখুন আমি কড়ার মধ্যে ছেড়েই দিয়েছি আর ভিডিওটা করতে ভুলে গেছিলাম। যাই হোক, মালপোয়া আমার রেডি হয়ে গেছে। আমি ভিডিওটা একদমই আর বাড়াবো না, কারণ এত ধৈর্য কার আছে বলুন। হ্যাঁ, যাই হোক, আমার আমের ফুরুলি আর আমের মালপোয়া একদম রেডি, অথবা এটা ভাজা পিঠেও বলা যায়, আম দিয়ে ভাজা পিঠে। আমার ছেলের তো খুব ফেভারিট। আপনারা একটু বানিয়ে দেখুন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না।